আসসালামু আলাইকুম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এই ফটোটার ড্রেস হলো একটা নর্মাল ড্রেস, খালি নর্মাল একটা শাড়ি পরানো। তো এই ড্রেস থেকে আমি পোশাকটি চেঞ্জ করেছি মাত্র এক ক্লিকই। এটা জাস্ট খালি একটা ক্লিক মারছি, পোশাকটি চেঞ্জ হয়ে গেছে একদম ফ্রিতে। তো কিভাবে করবেন আজকের ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন, কন্টিনিউ করলে শিখতে পারবেন বা জানতে পারবেন কিভাবে বা কোন অ্যাপস দিয়ে কালার এবং ড্রেস চেঞ্জ করে। তো আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অল বাটন করে দেবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো এই অ্যাপসটা আমি ভিডিও লাস্টে বলে দেবো কোথা থেকে নামাবেন, জাস্ট খালি ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন তাহলে বুঝতে পারবেন আজকে। তো আমি চলে আসলাম অ্যাপসে, আসার পরে এই যে প্লাস আইকন, প্লাস আইকনে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে একটু স্ক্রল করে উপর দিকে আসবেন, এই যে এখানে দেখুন এই যে এআই রিপ্লেস, তো জাস্ট খালি আপনি ট্যাপ করবেন। আপনি যে ফটোর পোশাক বা কালার চেঞ্জ করতে চান সেই পোশাকটি এখানে নিয়ে নেবেন। তো আমি জাস্ট এই এটার ড্রেস চেঞ্জ করব। তো এখানে আমি তো এখানে আপনি অবশ্যই ডাটাটা চালু রাখবেন, যেহেতু এটা আমাদের অনলাইনে করতে হবে, মাস্ট এখানে ডাটা কানেক্ট দিয়ে রাখবেন এবং যে অ্যাডটা আসবে এই অ্যাডটা ফুল কন্টিনিউ করবেন। যেহেতু আমরা ফ্রিতে করব আমাদের অ্যাডটি কন্টিনিউ করতে হবে। তো অ্যাড দেখার পরে আমি এগুলো ক্লোজ করে দেব। তো এখানে আপনি পোশাকের যেটুকু অংশ আপনি চেঞ্জ করবেন সেই অংশটুকু আপনি মার্ক করে নেবেন। তো এইভাবে আ দিয়ে বসে বসে মার্ক করে নেবেন। মার্ক করার পরে আপনি জাস্ট খালি ধরেন আমি এইটুকু এইটুকু চেঞ্জ করব। চেঞ্জ করার পরে এই যে রিপ্লেস এখানে ট্যাপ করব, এখানে লিখে দেব আমি নিউ ড্রেস। লেখার পরে জেনারেট ইমেজ এখানে ট্যাপ করব। আপনাদের নেটের উপরে ডিপেন্ড করে এখানে। তো আমি জাস্ট এটার উপর ট্যাপ করে দেখব কত দূর আসলো। তো দেখুন এখানে আমার ড্রেসটি এসে পড়েছে। তো এইভাবে আপনারা ড্রেস চেঞ্জ করবেন। তো টিক মার্ক দেওয়ার পরে এই যে জাস্ট খালি এখানে ডাউনলোডে ট্যাপ করবেন। ডাউনলোডে ট্যাপ করার পরে আপনি এই যে তিনটা ওয়েতে আপনি সেভ করতে পারবেন। আমি জাস্ট খালি সেভ জিপিএস, তো এটা দিয়ে আমি সেভ করে রাখলাম। তো এইভাবে আপনারা সেভ করবেন। তো তো এই অ্যাপসের লিঙ্কটি আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে ডাউনলোড করে রাখতে পারবেন বা প্লে স্টোর থেকে নামাতে পারেন। এই যে অ্যাপসটি আমি, এই যে দেখুন পিস আর্ট, এই অ্যাপসটা আপনারা প্লে স্টোর থেকে নামাতে পারেন। তো দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।